হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি আপনারা মোটামুটিভাবে সকলেই বেশ ভালো আছেন। আর আজকে আমরা এমন একটি গাছের কথা আপনাদের সাথে শেয়ার করব। এই গাছটি দেখে আপনারা প্রত্যেকেই হয়তো চিনবেন এবং এই গাছ সম্পর্কিত আরও বেশ কয়েকটি ভিডিও আমাদের চ্যানেলেও পেয়ে যাবেন। তারপরেও আজকের এই ভিডিওটি তৈরি করার একটাই উদ্দেশ্য, খুবই জনপ্রিয়তা পেয়েছে বর্তমানে এই গাছটি এবং এই গাছের কার্যকারিতা এতটাই বেশি যেটার মাধ্যমে আপনি খুব সহজে উপকারিতা পেতে পারেন। এজন্য আজকের এই ভিডিওটি আবার তৈরি করছি। এছাড়াও আমাদের গত ভিডিওতে আমরা বলেছিলাম যে এরপরে এই গাছ নিয়ে যদি কোনো ভিডিও করি তাহলে এই গাছের একসাথে দুইটি ব্যবহারের কথাই বলবো এবং দুইটি ব্যবহার কিভাবে করবেন, দুইভাবে এই গাছটি দুইভাবে দুইটি ব্যবহার কিভাবে করবেন সেটাও এই ভিডিওতে বলে দিব। তো যাই হোক বন্ধুরা, আজকের এই ভিডিওটিতে আমার যে সমস্ত নতুন দাদা ভাইরা ক্লিক করেছেন অবশ্যই ভিডিওটি দেখতে থাকুন এবং অলরেডি আমাদের চ্যানেলে যারা সাবস্ক্রাইবার রয়েছেন তারাও ভিডিওটি দেখুন। এমন একটি ভিডিও আজকে আপনাদেরকে উপহার দিব বলতে পারেন, অবশ্যই এটা খুবই কাজে আসবে। তো আর একটু কথা নয়, আমরা সরাসরি মূল টপিকসে চলে যাচ্ছি। বন্ধুরা, আমাদের আজকের মূল আলোচ্য বিষয় আপনার ধাতু শক্তিকে বৃদ্ধি করতে আপনি একটি গাছের দুইটি ব্যবহার জানবেন। আপনার ধাতু শক্তিকে বৃদ্ধি করাতে এই গাছটির ব্যবহার আজকে আপনাদেরকে দেখাবো, এই গাছটির ব্যবহার বলবো। দুইভাবে এই গাছটি ব্যবহার করতে পারবেন। বন্ধুরা, ভিডিও স্ক্রিনে যে গাছটি দেখতে পাচ্ছেন, আমরা গাছটির পরিচয় সম্পর্কে একটু জানব। এই গাছটির নাম হলো আপাং গাছ। কেউ এটাকে বলে চিটচিড়িয়া, কেউ বলে লাটজিরা, কেউ বলে আপামর্গ। এই যে দেখেন আপামর্গ, এটা বিভিন্ন কবিরাজি শাস্ত্রে অতি প্রাচীন কাল থেকেই কিন্তু ব্যবহৃত হয়ে আসছে। এই গাছ দিয়ে, এই গাছটি কিন্তু বশীকরণ ক্ষেত্রেও অনেকে ব্যবহার করে থাকেন। খুবই দারুণ একটি গাছ এটা। এই আপাং গাছ বা চিচিড়িয়া বা আপামর্গ, এই গাছটি সাধারণত দুইটি প্রজাতির আপনারা দেখতে পাবেন, একটি হলো সাদা, অপরটি হলো লাল। তো যে কোনো একটি প্রজাতি আপনাকে প্রথমে নির্বাচন করতে হবে, সেটা হলো নাম্বার ওয়ান, যেটা আপনি দুইভাবে বলেছিলাম যে এই গাছটি ব্যবহার করবেন, আমরা প্রথম ব্যবহারের কথা বলছি। প্রথমে যে কোনো একটি প্রজাতির গাছ আপনাকে নির্বাচন করতে হবে, তারপরে সেই গাছটি তুলে সেই গাছটির এক টুকরো শিকড় আপনাকে খেতে হবে। এখন অনেকে বলতে পারেন যে গাছটি পাবো কোথায়, কোথায় বেশি পরিমাণে জন্মে সেটা তো বললেন না। বন্ধুরা, এই গাছটি সব থেকে বেশি পরিমাণে জন্মে, সব থেকে বেশি পরিমাণে এই গাছটি পাওয়া যায় নদীর ধার কিংবা পুকুর পাড়ে। আপনারা একটু খোঁজ নিলেই পেয়ে যাবেন। তো এই গাছটির প্রথম ব্যবহার দেখেন। প্রথম ব্যবহার হলো আপনারা যে কোনো একটি প্রজাতির এই আপাং গাছ তুলে কয়েক টুকরো শিকড় কেটে পান পাতার মধ্য দিয়ে আপনারা খেয়ে নেবেন। শিকড় কেটে পান পাতার মধ্য দিয়ে খেয়ে নেবেন। আর আরেকটি ব্যবহার হচ্ছে এই গাছটির শিকড় সোমবারের দিন তুলে বাড়িতে রেখে দিবেন, মঙ্গলবারের দিন আপনার কোমরে বাঁধবেন। তাহলে আশা করা যায় আপনার ধাতু বীর্য, এক কথায় আপনার বীর্য স্তম্ভন হবে, আপনার ধাতু শক্তি বৃদ্ধি পাবে এবং আপনি নারী মহলে বহুক্ষণ টিকে থাকতে পারবেন এই গাছের মাধ্যমে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ধন্যবাদ।